যারা আমার শায়খে চরমোনাইকে নিয়ে কটূক্তি করতেছেন, আপনারা বুঝতেছেন না শায়খে চরমোনাই শুধুই মাত্র ইসলামী আন্দোলনের নায়েবে আমিন নয়, বরং সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠার অন্যতম একজন রাহবার নেতা হলো শায়খে চরমোনাই। কথা বলেন ঠিক কিনা?
ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সাবেক সহসভাপতি মাওলানা শেখ আমিনুল ইসলাম মাহমুদী বক্তব্য নিয়ে আসছেন। মাওলানা শেখ আমিনুল ইসলাম মাহমুদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, লক্ষ যুবকের আধ্যাত্মিক রাহবার আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই। সম্মানিত উপস্থিতি, সময় একেবারে সংক্ষিপ্ত। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দু হাজার ষোলো সালেই আঠাশে জুলাই প্রতিষ্ঠিত হয়। নবম বার্ষিকী অর্থাৎ নয় বছর অতিক্রম করতে চলেছে। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটা নেতা কর্মীও আজও পর্যন্ত কোনো দর্শনের সাথে সম্পৃক্ত হতে দেখা যায় নাই। কথা বলেন ঠিক কি না? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম বার্ষিকী প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এর ভিতরে আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কোনো একটা নেতা কর্মীর সাথে কোনো দর্শন, কোনো টেন্ডারবাজি, কোনো দখলবাজি, চান্দাবাজির সাথে সম্পৃক্ততা নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ থেকে বলতে চাই, গত চব্বিশের গণ অভ্যুত্থান যেটা হয়েছিল শুধুই মাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, বরং সমস্ত বাংলাদেশের চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ তাদের বিরুদ্ধে ছিল গণ অভ্যুত্থান। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকে যিনি আসতেছেন, এই চব্বিশের গণ অভ্যুত্থান যার নেতৃত্বে সেই আমাদের গণভবনে মিছিল গিয়েছিল, যার নেতৃত্বে চব্বিশের অভ্যুত্থান সফল হয়েছিল, তিনি আজকে নরসিংদীতে আগমন করতেছেন। আমি আশা করব আজকে সেই রাহবারের, আজকে সেই স্লোগানের মধ্য দিয়া তার নেতৃত্বে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী হাত পাখার ঘাঁটি হিসাবে রূপান্তরিত হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি সর্বশেষ বলতে চাই, যারা আমার শায়খে চরমোনাইকে নিয়ে কটূক্তি করতেছেন, আপনারা বুঝতে না, শায়খে চরমোনাই শুধুই মাত্র ইসলামী আন্দোলনের নায়েবে আমিন নয়, বরং সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠার অন্যতম একজন রাহবার নেতা হলো শায়খে চরমোনাই। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আগামী দিনে নরসিংদী জেলায় পাঁচটি আসনেই আমরা ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে সর্বোচ্চ মেহনত মেধা খরচ করব। কোনো দুর্নীতিবাজ, কোনো দুঃশাসন যাতে আমাদের ভোট কেন্দ্রগুলো দখল করে আগের মতোই যাতে ছিনিয়ে নিতে না পারে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন।